এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। শিলিগুড়ির রাজপাপড়ি এলাকায় বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো। মঙ্গলবার বিকেলে পথ চলতি সাধারণ মানুষের চোখে পড়ে জঙ্গলের মধ্যে পড়ে থাকা ওই দেহটি। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ভক্তিনগর থানায়। খবর পেয়ে ছুটে আসে ঘটনাস্থলে ভক্তিনগর থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে ময়না তদন্তের জন্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদেহটি প্রায় তিন থেকে চার দিন আগের হতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। দেহের পচন ধরেছে। মৃত ব্যক্তির পরিচয় এখনো জানা যায়নি। পুলিশ পুরো বিষয়টির তদন্ত শুরু করেছে। দেহটি কিভাবে জঙ্গলে এলো, এটি খুন না দুর্ঘটনা, সব দিক খতিয়ে দেখছে তদন্তকারীরা।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।